যাদের সাথে এত কথা আজ আমার, একই প্রশ্ন করি তাকে বারবার। আমি হয়তো আজ আছি বহু দূর, বৃষ্টির পরে আসবে যে রোদ্দুর। আমিও আসবো ফিরে এখানে, তোমার হাত খালি রেখো এভাবে যেন দেখলেই ছুতে পারো আমায়। পাশে এসে দাঁড়িয়ে দেখো না আমাদের মানাচ্ছে যে কতটা যাব না দূরে রেখে আমি তোমায়। গোপন করে আর রাখবো কতদিন, মেঘের ভেলা ভাষা হোক রঙিন। হঠাৎ যদি কালো হই বৃষ্টি ঝরে, চলে যেও।
তো এখানে দেখতে পারতেছেন আমরা মাটির চুলাতে কি রান্না হচ্ছে আজকে, দেখাও আম্মু। এখানে আমাদের গরুর মাংস রান্না হচ্ছে। তো আমার মাটির চুলায় কেন, তোমার তো ইন্ডাকশন আছে।
হ্যাঁ, ওই মাটির চুলায় গরুর মাংসটা বেশি টেস্টি লাগে।
ও আগুন দেখেন,
আমার একটা চুলা আছে,
এই যে
এটা হচ্ছে আমার মেজো খালা আমাকে গিফট করেছে, আর এইটা হচ্ছে আমার ছোট মামি আমাকে গিফট করেছে। চুলাটা আমার ছোট হয়ে গেছে বুঝছো, এই জন্য ভয় লাগতেছে। আর পাতিল বড় হয়েছে। আর এই পাতিলটা কেন দিছি বলো তো?
কালির জন্য।
এই পাতিলটা আমার আগে আমি কালি রান্না করতাম তখন, এই জন্য, কিন্তু ভালো পাতিল দেই না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। তো আজকে হচ্ছে দুপুরবেলার খাবার আপনাদের সাথে শেয়ার করতেছি। সকাল থেকে যে
এটা রাকিব আসার পরের দিনে,
রান্না বান্না হয়েছে তাই আমি আপনাদের দেখাইতেছি। আগে ফার্স্টে দেখাই, এটা হচ্ছে আমাদের টেবিলটা। পুরো টেবিলে এই যে নানা, এখানে আমার আম্মু আছে, এখানে আমি আছি।
নানাকে দেখাও,
পুরো টেবিল ভর্তি। আসি এক এক করে সাইড আইটেমে। এখানে হচ্ছে বেগুন ভাজা, গরুর মাংস,
বেগুন ভাজা, গরুর মাংস আলু দিয়ে ঝোল, এটা হচ্ছে লাউ ভাজি, এটা হচ্ছে চিকেন কোরমা, এটা হচ্ছে সিমের বিচি দিয়ে মাছ, এটা হলো টাকি মাছ দিয়ে লাউ, আর এটা হচ্ছে বিজালা সিম দিয়ে শুটকি দিয়ে, এখানে হচ্ছে সাদা ভাত, এখানে আছে পোলাও, আর এটা হচ্ছে খেজুরের গুড়ের পায়েস ফিনি, এটা হচ্ছে সালাদ।
পায়েস। এই হচ্ছে আমাদের আয়োজন। আর এখানে আছে অনেকগুলা কোক আর মোজো, দুইটা মিলাই আনছে। খাবার সময় সবাইকে দেখা দিব।
যাদের সাথে এত কথা আজ আমার, একই প্রশ্ন করি তাকে বারবার। আমি হয়তো আজ আছি বহুদূর, বৃষ্টির পরে আসবে যে রোদ্দুর।